সারাদিন ধরে ওয়াইটিতে শুধু চর্চা যে আমাদের খুশির সঙ্গে ঝামন দিদি কি ভিডিও দিয়েছিল গতকালকে বোধহয়, আর কি ডিলিট করেছে। সে তো যা করেছে করেছে, সেটা নিয়ে বলছি কথা, কেন বলছি সেটাও বলবো। আর তার সঙ্গে রিলেটেড কিছু মানুষের ভিডিও, কিছু নয়, কোনো একজন বা দুজনের ভিডিও, যেগুলো ইচ্ছা করে তাকে বিপথে আরও চালিত করার জন্য করা হয়েছে। কাকে? কারণ মানে কাউকে কাউকে না, আমাদের এই যে হ্যাঁ খুশির সঙ্গে ঝামন দিদিকে। এমনিতেই তার তিনি দেখান তিনি খুব মানে স্মার্ট, মানে ওভার স্মার্ট, তিনি প্রচুর বিরক্ত হন প্রতিটা বিষয় নিয়ে, তার আশেপাশে যা যা ঘটতে থাকে, মানে শীতকালে শীত কেন পড়বে, গ্রীষ্মকালে কেন গ্রীষ্ম পড়বে, বর্ষাকালে কেন বর্ষা হবে, গাছে পাখি কেন ডাকবে, মানে পাশের বাড়িতে কেন নানান রকম আওয়াজ হবে, ভালো আওয়াজ, খারাপ আওয়াজ, মাইকের আওয়াজ, সব কিছুতেই তার আপত্তি। মানে তিনি একটু খিটখিটে প্রকৃতির মহিলা, যা বোঝা গেছে। কথা সেটা নয়, কথা হচ্ছে যে তাকে এখন হাওয়া দেওয়া হচ্ছে পিছন থেকে। কোনো একজন বা দুজন কেন হাওয়াটা দিচ্ছে সেটা আগে বলে নি বরঞ্চ, কারণটা আর কিছুই নয়, তার পকেটে কন্টেন্ট নেই যে হাওয়াটা দিচ্ছে। আমার রাগটা ঝামন দিদির উপর হওয়ার থেকেও যে একটা মানুষ বিপথে চালিত হচ্ছে নিজের থেকে, প্লাস তাকে আরও বিপথে চালিত করা হচ্ছে ইচ্ছা করে, পারপাসলি। কারণটা আর কিছুই নয়, নিজের কন্টেন্ট। এটা আগেও করা হয়েছে। কোনো কেউ বিপথে যাচ্ছে জেনেও, তার চ্যানেল নষ্ট হতে পারে বা হয়ে যাচ্ছে বুঝেও ইচ্ছাকৃতভাবে শুধু নিজের কন্টেন্ট, নিজের কন্টেন্ট বিক্রি হলে মানে ভিডিও চললে পয়সা, এটা করবার জন্য সে প্রতিটা মানুষকে বিক্রি করেই থাকে। কার কথা বলছি? অতি অবশ্যই আমাদের উম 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 তার কথা বলছি, ঠিক আছে? প্রচণ্ড রাগ হয়ে গেছে আমার, কারণ একটা মানুষ সে বেশি লেখাপড়া করেনি, সে অহংকারী, তার মানে হঠাৎ পয়সা হওয়াতে ধরাকে সরা জ্ঞান করা, মানুষকে মানুষ জ্ঞান না করা ইত্যাদি ইত্যাদি বহু কথা শোনা গেছে। আমি বলছি না যে তার সবগুলো সত্যতা আমি হ্যাঁ হ্যাঁ বলে সাপোর্ট করছি, সে নাকি বস্তি থেকে বিলং করে, তার বাপের বাড়ি গরিব, শিক্ষা নেই, না, আমি এগুলো বলছি না, কারণ এগুলো আমি কিছু জানি না, জানতে চাইও না। আমার কথাটা হচ্ছে তার কথার থ্রোয়িং, সে যেভাবে যে ভিউয়ার্সদের উপর ডিপেন্ড করে তার ভিডিওতে ভিউজ হয়, যে ভিউয়ার্সরা ভিউজ দেয় বলে তার পয়সা আসে অ্যাকাউন্টে, সেই পয়সা দিয়ে সে যথেষ্ট বিলাসিতা করে, কারণ তার ভিউজ দেখলেই বোঝা যায় তার কত লাখ লাখ টাকা আসে। ইয়েস, এগুলো সব সত্যি কথা। আমার একটাই তার কাছে তার আচরণে আপত্তি, তার অতিরিক্ত অহংকার এবং এই পেটে অশিক্ষা এবং পয়সা একই সঙ্গে যে কম্বিনেশন হলে যে অহংকারটা হয় তার সেটাই হয়েছে। এবং ওই যে যেটা ডিজার্ভ করে না সে যদি হঠাৎ করে সেটা পেয়ে যায়, তাদের এই জিনিসগুলো আমি হতে দেখেছি আমার জীবনে। আমি আগে যে হতে দেখিনি তা নয়, আমি যেটা জানি বলেই একে দেখে আমার চিনতে সুবিধা হচ্ছে, সেগুলো তো রয়েছে। কিন্তু এ বিপথে যাচ্ছিল, এর বাড়ির লোকও একে বিপথে যেতে হাওয়া দিচ্ছে, আমরা দেখেছি, সেই ডিলিট হওয়া ভিডিওতে ছিল, তার আগেও দেখেছি তার স্বামী তার সঙ্গে তাকে হাওয়া দিচ্ছে, হ্যাঁ তুমি যা করেছো বেশ করেছো, ঠিক আছে, যা করেছো তুমি যেভাবে বলেছো, যা করেছো কথাটা না যে তুমি কি কথাটা বলেছো সেটাতে আমার কোনোদিনই আপত্তি নয়। হতেই পারে আমার ভোর ছটায় বা রাত বারোটায় বাড়িতে কেউ আসলে আমি ডেফিনেটলি তাকে এন্টারটেন করবো না, আমিও করবো না, সেটা আমি বলে দিচ্ছি। কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা ওপেন করে বলবার একটা ধরন থাকবে তো। এটা কি ধরনের অসভ্যতার আচরণ যেভাবে বলা হয়েছে এবং ইন জেনারেল প্রতিটা পাবলিককে অ্যাড্রেস করে বলা হয়েছে। শুধু তাই নয়, পর পর ভিডিওতে ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার উদ্দেশ্য নিয়ে জিনিসগুলো করা হয়েছে এবং অসভ্যতার চরমতম পর্যায়ে দেখানো হয়েছে। নিজেদের যে কীরকম অদ্ভুত মানসিকতা, অসভ্য মানসিকতা, সেটা দেখানো হয়েছে। তুমি কাউকে তোমার বাড়িতে এন্টারটেন নাই করতে পারো, তুমি তাদের থেকে তাদের ভিউজ দিয়ে পয়সা রোজগার করো, সেটাও তুমি হেলাফেলা করতেই পারো, সেটা সম্পূর্ণ তোমার রাইট আছে, তোমার চ্যানেল, সেটাকে তুমি আগায় কাটবে না লেজায় কাটবে তোমার ব্যাপার, তুমি করতেই পারো। কিন্তু মানুষকে অপমান করলে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে এসে মানুষ তার বদলা নেবে ট্রোলিং করে, সেটা দেখা যায় কমেন্ট বক্সে, তার প্রতিফলন আমরা দেখেছি। বছরের পর বছর যারা ভিউজ দিয়েছে তারা এই অহংকারী আচরণ কোনোভাবেই মেনে নেয়নি, নিতে পারেনি। মেনলি ওকে ট্রোল করেছে ওরই দর্শক, ওরই ভিউয়ার্সরা, সেখানে কোনো দ্বিমত নেই। ও কিন্তু নিজে সেটা বুঝছিল, ও প্রচুর কান্নাকাটি করেছে। আজকে ওর ভিডিওতে চোখ দেখে বোঝা গেছে যে ভিডিওটায় রোবোটিকভাবে কথা বলেছে, সেটাও ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য করা হয়েছে, দ্বিতীয় কোনো কারণ নেই। এগুলো সব ফালতু কথা। আমাদের দিদি যেটা বলছে যে ওর কোনো ইমোশান সামনে আনতে চাইছে না, সম্পূর্ণ ফালতু কথা। ওনার মতন একজন মহিলাই এই ধরনের ফালতু লজিক দিয়ে মনে করতে পারে যে সব পাবলিক টুপি পরবে। উনি অনেক পাবলিককে এতদিন ধরে ওনার ওই উ উ করে টুপি পরিয়েছেন বলে উনি মনে করেন প্রতিটা পাবলিকের পেটেই ওনার মতন বিদ্যে নেই, একেবারে ওনার মতন বিদ্যের জাহাজ তারা আর কি, যে মনে করে বিশাল শিক্ষিতা, আর লোককেও সেটা বোঝায়, মানে বুঝিয়ে অনেকদিন ধরে টুপি দেওয়ার পর ওনার মানে কনফিডেন্স ওভার কনফিডেন্স লেভেলে চলে গেছে। উনি মনে করছেন এইভাবে প্রতিটা পাবলিককে টুপি দেওয়া যাবে, এবং এটা করে উনি যা নয় তাই লজিক দিয়ে যাচ্ছেন, উনি হাওয়া দিয়ে যাচ্ছেন এই মহিলাকে, যে মহিলা অহংকারের চূড়ান্ত পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে অন ক্যামেরা পাবলিককে অপমান করছে, আবার আশা করছে নিজের মেয়েকে দিয়েও তাদের অপমান করিয়ে যে মেয়েকে এবং মাকে পাবলিক ফুল চন্দন ইত্যাদি দিয়ে পুজো করবে। এটা কি প্র্যাকটিক্যালি পসিবল? দর্শক বন্ধুরা আমাকে জানাবেন, অবশ্য করেই দর্শক বন্ধুরা আমাকে জানাবেন। যাই হোক, কী বিষয় নিয়ে কথা হচ্ছে বলে দিই। হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই প্রচণ্ড সুখী অল টাইম স্মাইল সেই ঝামন দিদিকে নিয়ে কথা হচ্ছে ডেফিনেটলি। তিনি এসে পাবলিককে যেমন ইচ্ছা ঝাড়বেন, অপমান করবেন, তার অহংকার দেখাবেন, তার ঘর দোর সংসার কোনাকুচি সব দেখিয়ে উনি মনে করবেন উনি সব কিছু প্রাইভেট রেখেছেন, ওনার লাইফ প্রাইভেট। উনি যে প্রাইভেট লাইফটা অনেক বছর আগে থেকেই বেশ ওপেন করে দিয়েছেন, ওপেন টু অল পাবলিক, সেটা ভুলে গিয়ে হঠাৎ করে ওনার মনে হচ্ছে সব কিছু ভীষণ প্রাইভেট থাকা উচিত, রাখতে হবে, এবং সেই ডিউটিটা পাবলিকের। এবং উনি ভীষণ ভয় পাচ্ছেন ওনার বাড়িতে কে মানবরূপী দানব এসে হামলা করে ওনাকে একদম, মানে ওনাকে আরও বোঝানো হচ্ছে, উম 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 দিদি বোঝানো হচ্ছে, ওনাকে মুখে স্প্রে করে ডাস্ট দিয়ে ইত্যাদি করে মেরে ফেলবে। আমি বলছি না যে এগুলো হয় না, অবশ্য করেই হয়। বিভিন্ন খবরের কাগজ বা নিউজ চ্যানেল থেকে আমরাও দেখছি বিভিন্ন ঘটনা ঘটছে, তো সেগুলো বলে বলে নিজের ভিডিওতে, এক তো ভিডিওর লেন্থ বাড়াচ্ছেন আমাদের উ উ উ দিদি, সেটা আমরা বুঝি, মানে সব পাবলিকই তো ওইরকম সেই ঘাসের চালের ভাত খায় না দিদি, অতএব সবাই সব বোঝে, ঠিক আছে, ওইসব করে লাভ নেই। কথাটা হচ্ছে ওই ওইসব টুকিটাকি দিয়ে উনি ম্যানেজ করেন টাইমটা, মানে লম্বা করেন ভিডিওটা। যাই হোক, এগুলো ভীষণ বিরক্তিকর, সে যে পাবলিক বোঝার তারা বোঝে, আর উনি পাবলিককে আর মানে মাথায় টুপি পরাতে পারছেন না, তাই উনি এখন এই দিদির সঙ্গে জোট বেঁধেছেন, মানে যে দিদির পক্ষে এখন কেউ নেই, মানে এই যে অতিরিক্ত সুখী দিদি আর কি, ঠিক আছে, এবং আত্মসুখী, আত্মসুখী দিদি মানে সুখী মানে আত্মসুখী, সেটা এতদিন কেউ বুঝতে পারেনি। আসল কথা হচ্ছে সেটাই যে ভাই আমি একলার, তোমরা আমাকে ভিউজ দেবে, পয়সা দেবে ওই পর্যন্ত। ও হ্যাঁ, আরও একটা শোনা যাচ্ছে যে উনি ওনার ওই বাড়ির বোধহয় কোলাপসিবল গেট পর্যন্ত অ্যালাউ করেন, সেখান দিয়ে উনি গিফট নিয়ে নেন, আমি জানি না এটা কতদূর সত্যি, এটা অনেকে দেখলাম তাদের চ্যানেলে বলছে। তো ওই আমি দেখলাম যে বোধহয় দেবশ্রী টুকিটাকি চ্যানেলে বলেছে, এবং সেটা নিয়ে আমাদের আরেকজন বোন, যে ওই যে নামটা মনে পড়ছে না, সে ভিডিও করেছে, যে যে টিচার বোধহয় ও, যাই হোক একটি অল্প বয়সী মানে মহিলা, সে করেছে ভিডিও। কথা হচ্ছে যে তিনি নাকি গিফট নানা রকম নিয়ে নেন, এই যে আমাদের খুশির ঝামন, খুশির ঝালর আর কি, নিয়ে নেন গিফটগুলো, কিন্তু ঢুকতে দেন না লোককে। খুব ভালো কথা, গিফট দেওয়ার সময়ও তো তার মুখে স্প্রে করে দিতে পারে। কি ও দিদি, ও ও ও ও দিদি, গিফটটা যখন উনি নেন তখনও তো স্প্রেটা করে দিতে পারে, তাহলে গিফটটা নিতে এত কাছে আসেন কেন উনি পাবলিকের? আরও দূর থেকেই তো ভাগানো উচিত, তাই না? তাহলে গিফটটা কেন নিয়ে নেন? আমি জানি না এটা সত্যি কি না, যদি সত্যি হয়, কারণ যেহেতু দুজন তাদের চ্যানেলে বলেছে, আমি তাদের রেফারেন্স দিয়ে বললাম, ঠিক আছে, এটা আমি নিজে দেখিনি, ঠিক আছে। যে ধরো এই যে মেয়েকে নিয়ে বসে সে আগুন ধরে গেছে, আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে বলে মানে পাবলিককে ট্রোল, পাবলিককে খিল্লি উড়ানো, সেটা উনি করেছেন বিনা কারণে। কে ওনার বাড়িতে এসছিল, কখন এসছিল জানি না, ঘটনা কতদূর সত্যি, সেটার জন্য উনি প্রতিটা পাবলিককে ট্রোল করছেন, সেটা উনি করতে পারবেন কারণ উনি বড় ভ্লগার ওনার মতে। হ্যাঁ, লোকে বলছে ছাপড়ি, সেটা আলাদা কথা, আমি তো ওনাকে দেখি না তাই জানিও না ছাপড়ি না হাঁপড়ি, যাই হোক, তো উনি বড় নাকি ভ্লগার, সেজন্য উনি ওটা ওনার মেয়েকে নিয়ে করতে পারবেন। তখন ওনার মেয়ে বোধহয় বড় নাকি বড়, আচ্ছা এখন ওনার মেয়ে হয়ে গেছে একটা ছোট্ট শিশু, মানে আমাদের যে দিদির মতন, মানে ওনার মতে আর কি, আর ওনার নিজের মতেও যে রোবোটিকভাবে বলেছে তাতে উনি বিচার চাইছেন, যেন এটা বিচারালয়। ওয়াইটি কোনো বিচারালয় নয়। কেন বিচার এখানে চাইতে হচ্ছে? যেখানে বিচার চাওয়ার বিচারালয় আছে আমাদের দেশে, সেখানে বিচারালয় যাওয়া হোক। নিজেদের যদি কোনো দোষ না থাকে তাহলে হাসি খুশি বিচারালয় চলে যাবে, সেটা যায়নি কিন্তু। নাটক করে আবার যাতে কন্ট্রোভার্সি হয় যে কেন রোবোটিকভাবে বললো, কেন বিচার চাইতে এলো, হ্যাঁ না, তার মানে নিজেকে জাস্ট ভাসিয়ে রাখতে হবে, নিজেকে কন্ট্রোভার্সির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। না হলে তোমরাই বলো বন্ধুরা যে সে কন্ট্রোভার্সি ভিডিওগুলো সব দেখে ফেলেছে প্রথম ভিডিওটা দেওয়ার পরেই, এবং তার পরিপ্রেক্ষিতে সে আবার করে দুটো চারটে ভিডিও করে ফেলেছে। কারণ একটাই, সে কন্ট্রোভার্সি চেয়েছিল, শুধু চেয়েছিল নয়, সে এখনও কন্ট্রোভার্সিই চাইছে। তার পুরোটাই নাটক চলছে, পুরোটাই স্ক্রিপ্টেড। আমি আমার আগের ভিডিওতেও বলেছি পুরোটাই স্ক্রিপ্টেড। তার চাই কন্ট্রোভার্সি, চাই ভিউজ, বাকি কিছু তার চাই না। এবং কান্নাকাটি হয়তো করেছে, হাজার হাজার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে এটা দেখে, কারণ চোখ মুখ যা ফোলা, চোখ ওইভাবে ফোলে একমাত্র কান্নাকাটি করলে। ঠিক আছে, এবার আসি সেই প্রসঙ্গে যে তার কন্যাকে খুব নাকি ট্রোল করা হয়েছে ইনস্টাতে বোধহয়, আমি জানি না, আমি তার কন্যার কোনো ইনস্টা আইডি ফাইডিও জানি না, আমি দেখিও নি। ট্রোল করার তো প্রশ্নই ওঠে না, কারণ সে আমার মানে কন্যা সময়। তো যাই হোক, সেটা কথা না, তার কন্যাও তার সঙ্গে হয়ে যখন ভিডিওতে পাবলিককে খিল্লি করছিল তখন তার তো বাধা দেওয়া তাহলে উচিত ছিল, আর না হলে খিল্লিটা ক্যামেরার আড়ালে করা উচিত ছিল। ক্যামেরায় সেটা দেখানো চাই, তার কন্যাকেও সে রেগুলার দেখায়, অথচ কন্যার ইনস্টাতে গিয়ে লোকে পাবলিক যদি খেপে গিয়ে ঝাড় দিতে শুরু করে তখন সেটা তার বিচার চাই কোথায়, ওয়াইটিতে এসে। কারণটা আর কিছুই না, আবারও বলছি, কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি এবং ভিউজ চাই, যার জন্যই সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেছে, সেখানে কমেন্ট বক্সে এসে সে কমেন্ট করছে, পারমিশন চাইছে, আরও কী কী করছে আমি এগুলো দেখিনি, কারণ এনার ভিডিও আমি দেখি না, এই ভিডিওটাই চোখে পড়লো, দেখলাম, এই ভিডিওটা দেখেছি মোটামুটি পুরোটাই। কথাটা হচ্ছে যে এগুলো করা হচ্ছে আর কিছুই না, দেখা হচ্ছে, দেখছে যে ভাই ব্লগার্সরা তো যারাই কন্ট্রোভার্সি করছে তরতর করে এগিয়ে যাচ্ছে। এক ইয়াং ছেলে মেয়ে কিছু আছে যাদের ভিডিও এমনিই লোকে দেখে, তাও তাদের চ্যানেলে কন্ট্রোভার্সি হয়েছে রিসেন্টলি, তারা আরও তরতর করে মিলিয়নে ভিউজ কামিয়েছে। তো লোভ কার না হয়? মুখে যারা বলে না আমার চাহিদা কম, আমার চাহিদা নেই, আমার লোভ নেই, তাদের লোভ, তাদের চাহিদা সবচেয়ে বেশি। এবং এনার যে অহংকার সেটা কিসের? পয়সার অহংকার। আমার দারুণ বাড়ি আছে, আমার দারুণ হ্যানা আছে, আমার দারুণ ত্যানা আছে। আর এদের হয় কি, এই যে কারুর সাথে যোগাযোগ রাখতে চায় না। ইয়েস, প্র্যাকটিক্যালি এই মহিলা না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি না কারুর সাথে, কোনো মানুষকে তার পছন্দ হয় না। ইভেন পাড়ার কুকুর চেঁচালেও তার নাকি শুনেছি অসুবিধা হয়। তার কারণ আর কিছুই না, এরা ভীষণ ইনসিকিউরিটিতে ভোগে। এই ধরনের মানুষ ভীষণ ইনসিকিউরিটিতে ভোগে। কারণটাই হচ্ছে যোগ্যতার তুলনায় টাকা পয়সা বা বৈভব বেশি হয়ে গেছে, সেই কারণে ইনসিকিউরিটি। কিসের ইনসিকিউরিটি? ওই বোধহয় কেউ এসে আমারটা কেড়ে নিয়ে চলে গেল। আমি এরকম মানুষ দেখেছি, কোনো প্রশ্নই নেই তার কোনো বৈভব কেউ কেড়ে নিতে পারবে, তার বাড়ি গাড়ি টাকা পয়সা, তবুও তার মনে ভয় যে আমারটা বুঝি এই কেউ কেড়ে নিল, এই বুঝি আমার কেড়ে নিল, এই বুঝি আমার কেড়ে নিল। আমি এরকম মানুষ আগেও দেখেছি এবং সেজন্য একে চিনতে আমার একটুও দেরি হয়নি। এবার কথা হচ্ছে যে এর হয়তো অনুশোচনা অনুতাপ যদি বা হতো, কেন হলো না? লোকের মনে খুব অবাক প্রশ্ন যে কেন হলো না। মানুষ যদি হয় তাহলে তো অনুতাপ হবে, অনুশোচনা হবে যে সত্যিই তো এরা আমাকে এতদিন ভিউজ দিয়েছে, আমি এদের মনে কষ্ট দিয়েছি। কি কষ্ট? আবারও বলছি, তার বাড়িতে কেউ ভোর ছটায় যাবে না, রাত নটায় যাবে না, বারোটায় যাবে, সেটার কন্ট্রোলের পাওয়ার সম্পূর্ণ তার হাতে। সে অতি অবশ্যই বলতে পারে, অন ক্যামেরাও বলতে পারে, কিন্তু বলার একটা ধরন থাকবে যেটা সে মেনটেন করেনি। সবই বলবো, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলছিলাম যে বলার একটা ধরন থাকবে, আমি আমার প্রথম ভিডিওতেই এটাই বলেছিলাম যে বলার একটা ধরন থাকবে, তাহলে তার সেই বলার ধরনটা নেই কেন? ওই যে বললাম ইনসিকিউরিটি, যোগ্যতার তুলনায় বেশি পেয়ে যাওয়া, আর হচ্ছে পেট ভর্তি অশিক্ষা। আমি কখনোই বলবো না কে বস্তিবাসী, কে বস্তি থেকে এসছে, কারণ আমি জানি না, জানলেও আমি বলবো না, কারণ বস্তিতে যারা থাকেন তারা বাধ্য হয়ে থাকেন, হয়তো টাকা পয়সার অসুবিধা বা অন্য কোনো কারণে। আমরা দেখেছি বস্তি থেকে অনেক মানে ভালো ভালো লেখাপড়া জানা, মানে ভালো ভালো ছেলে মেয়ে বেরিয়ে এসেছে, তারা খুব কষ্ট করে লেখাপড়া শিখে বড় হয়েছে, আজকে অনেকে এমনকি বিদেশেও সুপ্রতিষ্ঠিত। সেজন্য কে বস্তি থাকে আর কে দারুণ বাড়িতে থাকে এটাই কিছু বিচার করা যায় না। এখন তো এ দারুণ বাড়িতে থাকে, তো তাতে কি শিক্ষার কিছু পরিচয় সে দিতে বাকি রেখেছে? নিজের আসল শিক্ষার পরিচয় বাকি রাখতে পারেনি, কারণ ওই যে বললাম আসল হচ্ছে তার ওই পেটের শিক্ষা, কুশিক্ষা, অশিক্ষা, এবং সেটাকে হাওয়া দেওয়ার মতন আমাদের সমাজে এবং এই কন্ট্রোভার্সি জোনের মধ্যেই কিছু মানুষ আছে যারা ইচ্ছাকৃতভাবে নিজের ভিডিওতে ভিউজের জন্য ওটাকে হাওয়া দিচ্ছে, খারাপ জিনিসটাতে হাওয়া দিচ্ছে। এবং এই জিনিস সে কিন্তু আগেও করেছে, এখনও করে যাচ্ছে। সে চেষ্টা করে নিজের ভিডিওতে ভিউজ আনার জন্য কোনো উল্টোপাল্টা স্রোতের উল্টো দিকের ঘটনায় হাওয়া দিতে। তাতে যে লোকটার পেছনে হাওয়া দিচ্ছে তার চ্যানেল যদি ধসেও যায়, বসেও যায়, তার সর্বনাশ হয়ে যায়, এই মহিলার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তার নিজের চ্যানেলে ভিউজ আনাই হচ্ছে তার একমাত্র লক্ষ্য। খুব ভালো করে এইসব মহিলাদের চিনে নিতে হবে, বুঝে নিতে হবে এদের এইসব ভিডিও করে নাটক করে কথা বলে আসল উদ্দেশ্যটা পিছনে কি, এইটা কিন্তু বুঝতে হবে। যদি বা এই যে ঝামন বুঝতো যে না আমার কথা বলার ধরনে ভুল ছিল, আমার একটা ক্ষমা চাওয়া ঠিক নয়, যে আমার বলা উচিত যে দেখো আমি বলতে চেয়েছিলাম এটা, তোমরা হয়তো আমাকে ভুল বুঝেছো, আমার হয়তো বলার মধ্যে কিছু দোষ থেকে গেছিলো, তো আমি আসলে এটা বলতে চেয়েছিলাম তোমাকে, তোমরা আমাকে ভুল বুঝো না, এটা বললে কেউ ছোট হয়ে যেত না। কিন্তু না, তাকে পারপাসলি হাওয়া দেওয়া হচ্ছে যে তুমি যা করেছো একদম ঠিক করেছো, তুমি নিশ্চয়ই নিজের সিকিউরিটিটা আগে দেখবি, এই হচ্ছে তাই হচ্ছে, তাকে আরও ভয় দেখানো হয়েছে। হতেই পারে সে ভয় পাচ্ছে, সে হয়তো বাড়িতে সারাদিন অনেকটা সময় একা থাকে, এটা আমিও আমার প্রথম ভিডিওতে বলেছি। কিন্তু তার মানে এই নয় যে তাকে হাওয়া দিয়ে তার ভয়টাকে আরও বাড়াতে চাড়াতে হবে। তাকে এটা বোঝানো উচিত ছিল। প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু এটা করেছে যে তোমার কথাটা ভুল নয়, তোমার কথা বলার ধরনটা ভুল, এবং এই ধরন ভুলের জন্য, এবং একটা ভিডিও নয়, পরপর বেশ কয়েকটা ভিডিওতে পাবলিকের পিছনে লাগা হয়েছে, খিল্লি করা হয়েছে, তার নিজের ভিউয়ার্সের পিছনে সে নিজে লেগেছে, নিজের মেয়েকে লাগিয়ে দিয়েছে। তাহলে কেন পাবলিক খিল্লি করলে আজকে দোষ হয়ে যাচ্ছে? আজকে পাবলিক দুটো কথা শোনালে সে নিতে পারছে না। এবং এই ধরনের কিছু ক্রিয়েটার আছে যারা পিছনে হাওয়া দিচ্ছে নিজের পার্সোনাল স্বার্থে, যে যাতে নিজের চ্যানেলে ভিউ হয়, নিজের ভিডিওতে ভিউজ আসে, সেটা নেগেটিভলি হোক না কেন, তাতে ওই মহিলার চ্যানেল ধ্বংস হয়ে যাক না কেন, চিনতে হবে এই মানুষগুলোকে বেশি করে। এ কিন্তু আগেও অন্যের চ্যানেল ধ্বংসের পিছনে এর হাত আছে এবং অনেক কিছু এর শোনা যাচ্ছে। আমি জানি না সেগুলোর কতটা সত্যি মিথ্যা, আমি বলতে চাইও না, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাইও না। কিন্তু যদি বা এই মহিলার অনুশোচনা অনুতাপ হতো যে পাবলিকের সাথে এই ব্যবহারটা করে আমি ঠিক কাজ করিনি, আমার বক্তব্য ঠিক ছিল কিন্তু বলার ধরন ভুল ছিল, এবং আমার মেয়েকেও আমি আমার সঙ্গে যদি আনি ক্যামেরার সামনে এগুলো করতে, তাহলে মেয়েকেও কথা শুনতে হবে, এটা বোঝা উচিত ছিল। তা না করে তাকে আরও ভয় দেখানো হয়েছে যে তোমার মেয়েকে এই করা হতে পারে, তোমার মেয়েকে ওই করা হতে পারে। কেন ভাই, কেন বেকার করা হবে? আজকে যে রণবীর এলাহাবাদিয়া উল্টা পাল্টা বকেছে পাবলিক ফোরামে এসে, সেই জন্য তার যা করা হচ্ছে করা হচ্ছে, কিন্তু এটার প্রতিবাদ আমরা সকলেই করছি যে তার বাড়ি ভাঙচুর করা হোক, এগুলো আমরা চাই না। কেন? তা সে যা দোষ করেছে দোষের সাজা পাক, কিন্তু তার বাড়ি ভাঙচুর করা হোক এটা চাই না। কিন্তু এক্ষেত্রে এই যে ঝামনকে ভয় দেখানো হচ্ছে, তোমার মেয়েকে এটা করা হতে পারে, সেটা করা হতে পারে, তুমি যাও হেনার দ্বারস্থ হও, তেনার দ্বারস্থ হও, এই ভয়টা ইচ্ছাকৃতভাবে দেখানো হচ্ছে। সব জেনে বুঝে যে সব কিছুই হবে না, ইচ্ছা করে জিনিসটাকে বাড়ানোর চেষ্টা, তাহলে কন্ট্রোভার্সি চলবে, তাহলে কন্ট্রোভার্সিটা টানা যাবে, তাহলে কন্ট্রোভার্সি করে দুটো পয়সা কামানো যাবে। ছি, জাস্ট ছি! এই মহিলাকে লজ্জা করে না? একটা ফ্যামিলির মানে ধ্বংসের পিছনে এর আগেই যথেষ্ট কারণ আছে, যথেষ্ট নিজে কারণ, এটা জানা গিয়েছে, জানা যাচ্ছে, এবং সেটা চাপা দেওয়ার জন্য আজকে নতুন কন্টেন্ট পেয়ে এইভাবে তার পিছনে হাওয়া দিচ্ছে, যাতে করে কিনা এই ফ্যামিলিটারও এই চ্যানেলটারও ধ্বংসপ্রাপ্তি হয়। সবাই কিন্তু এই চ্যানেলটাকে যথেষ্ট ভালোবাসে, অনেক মানুষই। আমি বলেও ছিলাম আমার ভিডিওতে, প্রথম ভিডিওটায়, যে হয়তো অনেকেই রেগে গিয়ে আনসাব করছে, আবারও ফিরে আসবে, হয়তো সেটা হতো, কিন্তু এখন যা চলছে, এই যে কিছু ক্রিয়েটার হাওয়া দিচ্ছে এর পিছনে, তাতে করে কিন্তু যারা ফিরে আসতো তারা আর ফিরে আসবে না। তোমরা বলবে বন্ধুরা আমি কথাটা ঠিক বলছি কিনা। আমি চাই না কারুর চ্যানেলই ধ্বংস হোক, মানুষের কথার মধ্যে ভুল হতেই পারে। এই যে ঝামন যে ভুলভাবে কথা বলেছিল, হতেই পারে সে নিজেকে শুধরে নিত, কিন্তু তাকে যে হাওয়া দিচ্ছে তাকে আগে টার্গেট করা উচিত যে এ হাওয়া দিচ্ছে, সেজন্য তাকে আগে বয়কট করা উচিত। আমি এটাই বলবো। তোমরা আশা করি বুঝতে পেরেছো, নাম নেবে না যে আমি কার কথা বলছি। আমাদের উ উ দিদি ইচ্ছা করে লোকের চ্যানেল যাতে নষ্ট হয়ে যায় সেই চেষ্টায় মেতে রয়েছে, শুধু নিজের চ্যানেল গ্রো করার নেশায়। জাস্ট ছি, লজ্জা করে না? আবার নিজেকে শিক্ষিত বলে। কত শিক্ষিত বুঝে গিয়েছি, সেজে গুজে আসলেই শিক্ষিত হয় না। আশা করি এটা এতদিনে ওর নিজের ভিউয়ার্সরাও বুঝতে পেরে গিয়েছে। এবার আমি জানি ওর সেই বিখ্যাত যে নালির কিট আছে, সেই নালির কিটকে আমার পিছনে লাগিয়ে দেবে। I don't care, থোড়াই কেয়ার, লাগিয়ে দিক, দেখি তারপরে নালির কিট আমার কি কি করতে পারে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। নাম না করে, চ্যানেলের নাম করে, সরি চ্যানেলের নাম না করে, কোনো নাম না নিয়ে জাস্ট কোডে কমেন্ট করবে, মনের কথা শেয়ার করবে অতি অবশ্যই। আর হ্যাঁ, আমার আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমার পরিবার এখন পাঁচ হাজারের পরিবার, তার জন্য এক এবং একমাত্র তোমাদের ভালোবাসাই দায়ী। তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে আসতে পেরেছি এবং আরও এগিয়ে যেতে পারবো আমি জানি। সেজন্য তোমাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, শতকোটি ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের ভালোবাসা আমি আরও চাই, আমি জানি তোমরা আমাকে ভালোবাসা দেবে। চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করবেই। একেবারে যারা এখনও সাবস্ক্রাইব করবে করবে ভাবছো কিন্তু করোনি, অতি অবশ্যই করে নাও। এই ভিডিওটা এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অতি অবশ্যই কমেন্ট বক্সে মনের কথা শেয়ার করো। এখন আসি তাহলে, চলো টাটা।